আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো তো এই যে উড়ে বেড়াচ্ছে বা লাফে লাফে বেড়াচ্ছে, আসলে এই সিমটমগুলো হয়তোবা অনেকাংশেই বুঝতে পারে না। তো সবথেকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে অবগত করতেছি, দেখেন এই যে বাহ্যিক দিক থেকে যে মলগুলো আছে, অর্থাৎ পায়খানা, এই পায়খানাগুলো দেখবেন যে হচ্ছে ফিডের মতো করছে। এই ফিট ফিট পায়খানা বা হচ্ছে আরও যে এই যে উড়ে বেড়ায়, এটা বাহ্যিক দিক থেকে দেখার জন্য। তো আমরা হয়তো বুঝতে পারিনি যে আসলে এই রোগটা কি। এই রোগটা সম্পর্কে আমরা বলছি যে আসলে নেক্রোটিক এন্টারাইটিস। এই নেক্রোটিক এন্টারাইটিস হলে মুরগিগুলো এরকম উড়ে বেড়াবে, আর এক্ষেত্রে দেখা যাবে যে প্রত্যেকটা মুরগি ঠিকভাবে গ্রোথ হবে না, বা সেটার বয়স অনুমান করে আপনি বুঝতে পারবেন যে আসলে যে এটার ওজনটা কতটুকু কম হয়েছে বা আসলে ওজনটা হয়নি। এই জিনিসগুলো জানার জন্যই আজকের এই মূলত এই ভিডিও।